অনেক স্বামী বোঝে না যে তার স্ত্রীকে কিভাবে ভালোবাসলে সে খুশি হবে। প্রত্যেকটা মেয়েই কিন্তু একটা কেয়ারিং হাজব্যান্ড চায়। মেয়েদের খুশি করার জন্য তেমন কোনো মন্ত্র লাগে না, তারা কিন্তু অল্পতেই খুশি হয়ে যায়। তো সকালে ঘুম থেকে উঠেই যদি দেখেন আপনার স্ত্রী বিছানায় নাই, তাহলে আপনি রান্নাঘরে অবশ্যই তাকে পাবেন। সো তাকে রান্নাঘরে গিয়ে খোঁজ খবর নিয়ে আসবেন। রাতে যখন বাসায় ফিরে আসবেন তখন আপনি অবশ্যই তাকে যে নামে ডাকতে ভালোবাসেন সেই নাম ধরেই ডাকবেন। তার সারাদিনটা কেমন কাটলো সেই খোঁজ খবর নেবেন। অবশ্যই বাসায় এসেই আপনার নিজের ফোনটা নিয়ে বসবেন না। বাসায় যদি বাচ্চা থাকে আপনার, তাহলে তাদের সঙ্গে কিছুটা সময় কাটাবেন। এটাকেই কোয়ালিটি টাইম বলে। যদি কখনো আপনার সম্ভব হয় মাঝে মাঝে ভালোবেসে ঘরের ছোট ছোট কাজে আপনি আপনার স্ত্রীকে সাহায্য করবেন। যখন খেতে বসবেন অবশ্যই একসঙ্গে বসে খাবেন আর দুই এক লোকমা খাবার তাকে খাইয়ে দেওয়ার চেষ্টা করবেন। সবচেয়ে বড় যে বিষয়টা হলো সেটা পরিবারের সবার সামনে কখনোই আপনার স্ত্রীকে অসম্মান করে কথা বলবেন না।